আচ্ছা এবার চলে আসো, তাড়াতাড়ি আসো। দেখি দেখা একটু। বাবা ওপরে দে দে দে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সোমবার টোয়েন্টি ফিফথ মার্চ, তার সাথে আজ হচ্ছে দোলপূণিমা। শুভ দোলপূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Happy Holi. তোমরা দোল খুব খুব ভালো কাটাও, আনন্দে কাটাও, অনেক রং মাখো। বাকি আমরাও আজকে একটু রং খেলবো, নিচে যাব, প্ল্যানিং তো সেরকমই আছে। চলো আজকের এই সুন্দর ব্লগটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো আর আজকের এই হোলি স্পেশাল ব্লগটাও দেখতে থাকো।
Good morning.
আজকে কি
আজকে হোলি।
বলো? Happy Holi.
Happy Holi.
খেলবে তো?
খেলবো।
ও বাবা, চলো তার আগে খেয়ে নাও।
ওই যে পিচকিরি।
পিচকিরি, হ্যাঁ আমি রেডি করে দেবো, আছে সব আছে, আমি সব রেডি করে দেবো পরে।
হোলি।
হ্যাঁ আগে ব্রেকফাস্ট কমপ্লিট করবে তাড়াতাড়ি।
আমি খাচ্ছি না। আ করা।
আ ম্যাডামের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, ওর একটা ডিম সেদ্ধ বসাবো। এবার আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নেব, দিয়ে রান্নাটা বসিয়ে দেবো, কারণ আর বেরোনোর আছে একটু দোল খেলতে। এখানে অনেক কিছু নিয়ে নিয়েছি, এই যে স্যালাড, আর এখানে নিয়েছি কালকের আলু ভাতেটা, মেয়োনিজ, চিজ, একটু ব্ল্যাক পেপার, পাউরুটি। চলো রান্না করছি। এখানে হয়ে গেছে, শুধু হয়ে যায়নি, চিজ একদম পুরো চারিদিকে ছড়িয়ে গেছে। এই কি গো, happy Holi, good morning.
Happy Holi. আরে সাবাস,
Holi special breakfast, veg sandwich.
বাহ।
আমি এখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করব আর রান্নাটা বসাবো।
ছেঁচড়াটা বসিয়ে দিয়েছি, এটা হোক। আর আজকে Gobindo vog chaler khichuri করবো আর ছেঁচড়া করবো না, আমাদের নিরামিষ বলে ওরকম কোনো ব্যাপার নেই। এই কদিন যা রিচ খেয়েছি তাই ভাবলাম আজকে এটাই থাক, বেস্ট হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আমি ডিম সেদ্ধ আছে, ওইটা খাবে। চলো দেখি আমাদের বারান্দা দিয়ে দেখা যায় কারা কারা নেমেছে। রেডি হয়ে গেছি। আর এই টি শার্টটা পরে নিয়েছি, টি শার্টটা তো ভালো, বাট এই যে এইখানটা একটুখানি ড্যামেজ হয়ে গেছে, তো এর জন্য এটাই পরে নিয়েছি, কারণ হোলিতে তো খারাপই পরে, আমি তো ছোটবেলা থেকে তাই পরতাম। ম্যাডাম রেডি হয়ে গেছেন, এর জামাটাও রং লেগে গেছিলো বলে নষ্ট হয়ে গেছিলো, তাই ওটাই পরিয়ে দিয়েছি। আর এই যে কাকে দিয়েছি রং গুলতে, সেভাবে কেউ রং টং খেলছে না, এর আগের বছর পর্যন্ত তাও খেলেছিল। পুরো ফাঁকা পচা, চ ফাঁকা মাঠে গোল দিবি। এই যে আবির আর পিচকারি নিয়ে নিয়েছি, আর এই যে বাবাকে দেখেই ও ভয় পাচ্ছে। রেডি, চলো সাড়ে বারোটা বাজে, ফাঁকা মাঠে গোল দিয়ে আসি। চ, বেচারা রং দেখেই ভয় পেয়ে যাচ্ছে। তুই খেলবি কি রে? এই দেখ সব ঢুকে যাচ্ছে, যাকে পাবি রং দিবি। আর
ওটা নে, চাপ দিয়ে বেরোবে, দে আমার গায়ে দে, ধর।
ধর ধর, যা যা এনে বাবার গায়ে দে। হ্যাঁ দে দে, এই তো চাপ দে। ইয়া ও হচ্ছে না, এবছর পিচকিরি চালানো ওকে একবার হাতে ধরিয়ে শিখিয়ে দাও না।
কেমন যাবে বলতো? এই দেখ, এরকম করে ঠিক আছে,
এবছর শেখ, পরের বছর খেলবি।
এই যে
বাবারে চাপ দে।
দিল না, ঠিকই আছে।
পিচকিরিটা ঠিকই আছে, কে ধরেছে তো দেখতে হবে। তাকে ধরো, চাপ দাও, চাপ দাও, এই তো হলো, বুঝতে পেরেছো?
দে দে, এই দে, দেখলি কেমন গেল?
টানতে হবে, টানো টানো, এই তো এবার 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 চাপো,
আর টানে পারে না, টান টান টান, আসেনি, ওঠেনি ওঠেনি, এই তো
এই তো করো। ওকে এবছর তো শেখাতে হবে,
টান টান, ওটা ধরে টান, জলের কাছে গিয়ে টানতে হবে।
এটা জলের মধ্যে নিয়ে টানতে হবে। টানো, এবার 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 ঠেলো ঠেলো ঠেলো, এই তো ঠেলো।
এবার দে, এই তো, এই তো, এসছে, দেখলি এসছে।
এবছর শেখাবে, পরের বছর খেলবে। আরে এইভাবে ভয় পেলে কি করে রং খেলবি? চ দাদাদেরকে গিয়ে রং দিবি, চ চ চ চ চ।
এসো এসো এসো, দাও এদিকে এসো, এদিকে এসো,
আমাকে না, দাদাদেরকে গিয়ে দিয়ে আসো, যাও দিয়ে আসো। গন্ডি থেকে বেরো একটু। থামো, দে, ও তো চালাতেই পারছে না, দেবেটা কি?
দাও, এই তো, এই তো,
দে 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 বাবার গায়ে দে, দে আমার গায়ে দে, দে, এই তো যা, এগো এগো এগো, এখান থেকে বেরো, যা যা দাদাদেরকে দিয়ে আয়,
এই তো, এই তো, ওই দেখ দাদা, দাদা নিজেদের মধ্যে
যা যা যা,
তোকে দেবো।
আমাদেরকেই দিবি, তাহলে আর কি হলো?
হয়েছে?
আমরা খেলি এবার। যা দিয়া দাদাদেরকে দিয়া,
দে
যা ওইদিকে যা, দাদাদেরকে দিয়া একটু। কত ছোট ছোট দাদারা খেলছে দেখ,
দে, আমি খেলছি তো, এটা হচ্ছে না, এই তো নাও দাও চাপো।
আমাদেরকেই ভিজালো। ওদিকে বাবাকে
এই বাবারে,
যা একটু দাদুর গায়ে দিয়ে আয়, বল দাদু একটু দেবো। ও দেবে না, যাবেই না, ওখান থেকে বেরোবেই না। তুই বাবাকেই দে, বাবাকেই ভালো দিয়েছিস। ওই দেখো এবার নিজে নিজে তুললো।
হুম, এই তো সব
এগোতে হবে তোকে, এখান থেকে দিলে গায়ে যাবে না।
ঠিক আছে। আগে নিয়ে তারপরে যেতে হবে, নিয়ে তারপরে জল শেষ। হ্যাঁ
এগোতে হবে, এগোতে হবে। আরে আমাদেরকে স্নান তো পরে করাবি, তুই ওদেরকে গিয়ে দিয়ে আয়। নিচে না, ওপরে দে, ওপরে দে, দে দে, তোর বাবাকে দে।
এই তো হয়েছে, হয়েছে, সাবাস।
বল আসো। ও দাঁড়া, দিবি না, সানে পড়বে, সানে পড়বে, সানে পড়বে, কাছে যা, কাছে যা। আরে ধর, কাছে যেতে হবে, আর নেই, আর নেই, যা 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 যা। আরে এটুকু হবেই।
ঠিক আছে চলো।
নাও, তুমি তো পাচ্ছ না, তুমি নাও।
দিও না, দিও না, দিও না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কাছে আয়, বল কাছে আয় দাদা, কাছে। পাওয়া গেছে নোংরা। ও এবার মজা পেয়েছে, এবার মজা পেয়েছে।
আমাকে দিয়ে দাও,
জল না, ঠান্ডা লেগে যাবে। মাসি এসছে, মাসি কাজ করুক, নিচে যাবো। এখন সবাই নেমেছে, একটা বাজে। দিল কাউকে দিতে পেরেছে কাউকে? ও তোকে কেউ দিয়েছে?
ওকে ওই দিয়েছে।
ওকে নিজে নিজে দিয়েছে? কত দূর এগিয়েছে। মুখে দে, মা খা, বাবাকে দে, দে দে দে। কি গো দাও, রং দিয়ে দিল তো প্রচুর। দাও দাও,
এবার দাও, দাও,
এদিকে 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 এদিকে।
ঠিক আছে,
শেষ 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 শেষ, যা দিয়ে দে দে।
শেষ, হ্যাঁ
তো যা যা কাছে গিয়ে আয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
আয় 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 দে। হ্যাঁ ভালো মজা লেগেছে।
কেমন মজা লেগেছে? ভালো মজা লেগেছে।
এবার রাতে গিয়ে দুটো কাশি এক্সট্রা বেড়ে যাবে। খা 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 খা, সাবাস। আহ জোশ আছে। Happy Holi. হ্যাঁ এই যাচ্ছে, এই তো পায়ে এক ফোঁটা পড়েছে। নে নে তোল তোল, দে দে নড়াই দে, এই তো নে নে নে। ইস, ও কিন্তু বলছে ভালো। Happy Holi, খুশি। Happy Holi.
দেখি দেখি এইখানে।
ব্যাস আর না। Happy Holi.
Happy Holi!
দে দে, মাখা মাখা বাবাকে মাখা। এই তো Happy Holi. এবার আমার একটু না মাখিয়ে দে।
Happy Holi!
শ্বাসকষ্ট করে মারবে এই ছোট লোক।
Happy আমার তো আমি একটু হ্যাপি হোলি।
চুলা দে, যা যা যা, চলো হয়ে গেছে। দেখি দেখা একটু।
আমার
বাবা হয়ে গেছে, এবার চলে আসো, তাড়াতাড়ি আসো। খুব খুশি, অনেকক্ষণ খেলেছো। Happy Holi বলে দাও। চলো অবস্থাটা একবার দেখো। আর না, আরে যা তা অবস্থা, এতটা ভালো করে খেলা হবে এটা ভাবিনি। যখন নিচে নামলাম তখন পুরো ফাঁকা, আর নামার পর পুরো ভর্তি। তবে যা আইডিয়া হলো একটার সময় সবাই নামে, পৌনে একটা, একটা মানে সাড়ে বারোটার পর সবাই নামে।
আবার করবো।
চলো আর না, স্নান হয়ে গেছে, এবার খিচুড়িটা বসিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তারপর ঠাকুরটা দিয়ে নেবো। হয়ে গেছে
আন্টিগুলো আন্টিগুলো ক্রিমের পিছনে।
সুন্দর Gobindo vog chaler khichuri ক্রিমের পিছনে।
হ্যাঁ,
আর এই যে আমার সুন্দর এখানে ছেঁচড়া হয়ে গেছে, এই যে বেড়ে নিয়েছি সুন্দর। কি গো এখানে চলছে কেমিস্ট্রি মাসি মুভি। এসো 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 মামা।
আমি এটা দেখবো।
এটা কি?
হ্যাঁ ওটা দেখবে, কি খুশি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেতে উঠে সন্ধে দিলাম, বাট বাইরে বৃষ্টি পড়ছে, বিভৎস মেঘ ডাকছিল, তো ওর আওয়াজে ঘুম হয়ে গেছে।
মেঘ ডাকছে।
আর ঘুমিয়েছি আজকে ভালো, তাই না বল?
হ্যাঁ, মেঘ
তিনজনেই আজকে ঘুমিয়েছি দুপুরে।
বাবার পিছনে নেই।
পিছনে নেই মানে?
না, আমি বাবাকে ডেকেছি আজকে।
ও অ্যাকচুয়ালি ও মাঝখানে শুয়ে, তো আমার দিকে মুখ করে শুয়েছিল, পিছন ঘুরে দেখে বাবা নেই। বাবা কোথায় গেছিল?
কাজ করতে।
হুম, বৃষ্টি হচ্ছে তো আমিও দেখতে পাচ্ছি বাইরে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া। তুমি এটা বন্ধ করো, হাত সরাও। এখানে আটাটা মাখা থাকলো রাতের জন্য, আর আমার অনেকটা খিচুড়ি আছে এই যে। এবার সারা সপ্তাহে সবজি কাটবো। এখানে মোটামুটি সমস্ত সবজি কেটেছি। এটা তো মেয়ের ডাব্বা, ওখানে এগুলো কিছু ছাড়িয়ে রেখেছি, কবে কি করব জানি না, বাট ছাড়িয়ে রেখেছি। রাতে একটু আলুর দম করব, চলো করে নিই। প্রচন্ড কাশি হচ্ছে, গলাটা পুরো খুসখুস করছে। একেবারে করে নিয়ে খেতে বসেছি গরম গরম আলুর দম।
ভুলভাল কথাবার্তা শুধু বলে, ভুলভাল কথাবার্তা শুধু বলে।
হ্যাঁ, কি ভেবেছিলে তুমি?
দুপুরের তরকারি আর
ছ্যাঁচড়া? ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কটা রুটি খাবে, ও বলে কি তরকারি আছে। অনেকক্ষণ এই নিয়ে হচ্ছিল, আমি ওকে তরকারিটা বললাম কি আবার থাকে দুপুরে ছ্যাঁচড়া আছে, বলে খিদে পেয়েছে তাহলে চারটেই খাবো। আনলাম ঠিক আছে, বাট মনটা একটু ওর খারাপ ছিল ছ্যাঁচড়া শুনে, বাট আলুর দম করেছে সেটা ওকে বলিনি, ওর জন্য আলুর
যাও যাও যাও। না না, ছ্যাঁচড়াও খেতে ভালো, কে বলে ছ্যাঁচড়া খেতে খারাপ?
মনটা তখন শুকিয়ে গেছিল।
না মন
স্বীকার করবে না তুমি, আমি জানি। এখন আলুর দমটা দেখে যে স্মাইলটা দিয়েছে সেটা কিন্তু ক্যামেরা বন্দি হয়েছে, তোমরাও জানো, বাট স্বীকার করবে না, it's okay. এখানে আছে আমার খিচুড়ি দুপুরের, আলুর দম, রুটি, আর এই যেটু ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে মিষ্টি।
হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক করে বন্ধ,
যদি বা কালো করবো সেদ্ধ করে রাখা তাহলে না একটু সুবিধা হয়।
ঠিক আছে,
বাকি চলো খেয়ে নিই আজকের ব্লগটা, তাহলে এখানেই শেষ করছি, Holi special vlog.
হাতটা মোচ।
দেখা যাক আমি কাল নতুন আর ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good bye.